আমার বাপ মা নাই, আপন বাপ মা নাই, বাপ মা যা ইচ্ছে যারা ছিল ওরা নকল ছিল। আমি ওখানে বিজোর মা পড়েছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই বাবু।
আপনি এখানে কেন? এই রাস্তার ভিতরে কি করেন আপনি? এই রাস্তার পাশে বইসা কি করতেছেন?
আমার বাড়ি ঘর নাই বাবু।
আপনার বাড়িঘর নাই কেন? বাড়িঘর কি হয়েছে?
আর বাড়ি ঘর নদী বা সমুদ্রে ভাঙ্গা নাই নাই। আমার বাপ মা ছিল ঠিকই, আমার বাড়ি এই গ্রাম ওই এন থেকে যেখানে আছি একটু দূরে আমার বাড়ি ঘর।
আচ্ছা আচ্ছা,
তো আমার বাড়ি ঘরে একটু সমস্যা ছিল, আমার বাপ মা নাই, আপন বাপ মা নাই, বাপ মা যা ইচ্ছে যারা ছিল ওরা নকল ছিল। আমি ওখানে বিজোর মা পড়েছি। আমার অনেক
মানে আপনার বাপ মা যারা ছিল নকল ছিল।
হ্যাঁ আমার অনেক ছোট থেকে শুরু করে আমার অনেক উপরে অনেক অত্যাচার চলছে। আমি মার মুর খাই আছি না, টোকাই রং বাজো না, আমি ছোট লোক, এতিম, গ্রামের মানুষ, ওই তো দারবন গ্রামের মানুষ আমি। তো আমার গ্রামের মানুষের ভিতরে এমন আছে, এমন মানুষ আছে আছে না বিনা দোষে। আমি একটু বড় লোকের ছেলেরা ছিলাম, আমার এতিম যাও আমার। আর আমার এমন একটা নাম আছে শীতুল্লা নাম আমার, এ দুনিয়াতে আমাকে চিনে এখনো সবাই, আমার মারে রইল।
আপনি কি হিন্দু না মুসলিম?
আমি হিন্দু আছিলাম,
মানে হিন্দু ছিলেন, এখন কি মুসলমান হয়েছেন?
না হয়নি এখনো মুসলমান। আমি হিন্দু না মুসলমান না, আমি এখন মানুষ জাত। আমি কোনো কিছু করি নাই হিন্দু জাতির দিকে, কোনো ধর্ম খ্রিস্টান পালন করি নাই। আর আমার
মানে আপনি কোনো জাতভেদ মানেন না, আপনি একজন মানব। এইটাই।
আমি সব মানি ইনশাল্লাহ, ধর্মের সব, কারো ধর্মে বাধা দিই না, কারো ধর্মের একটু টুটপট রাখি না আমি। ওখানে আমি সবাইকে নমস্কার করি।
আপনি কি লালন শাহের ভক্ত নাকি?
ধর্মশাস্ত্র আমার আল্লাহ রাব্বুল আলামিন শুধু আছে,
আল্লাহ রাব্বুল আলামিন আছেন।
ভগবান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকর্তা আমার, উনি জানে আমার জন্ম পরিচয়, যা দেয় আমি সেখানে থাকি শুধু। আর তার আগে যা আছে তো এগুলোর সাথে আমার সাথে মিল আছে সব।
আচ্ছা, আপনার অরিজিনাল বাবা মার কি হয়েছে?
আমার অরিজিনাল বাবা আমার জানা নেই, লোকেরা জানে, অনেকে জানে, সরকারি ঘরে আছে। এই যে বাংলাদেশ সরকারি কর করকানি, এই যে চাকরিজীবী ঘর আছে না সরকারি ঘর, সেখানে আর্মি, পুলিশ, বিডিআর ওনারা কাজ করে।
হুম,
এই সরকারি ঘর আছে আমাদের বাংলাদেশ। বাংলাদেশ আমার গ্রাম, কান্ট্রির নাম।
আচ্ছা
তো আমার জন্ম পরিচয় সরকারি ঘরে আছে।
আচ্ছা, তা আপনার বাবার নাম কি, মায়ের নাম কি একটু বলতে পারবেন?
হ্যাঁ, আমার মায়ের নাম হইল সুষমা, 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 মায়ের নাম সুষমা।
সুকুমার, সুষমা। হ্যাঁ,
বাবার বাড়ি মনসর, হারু বেড়ার বই।
মানে বাপের নামটা কি?
বাবার নাম নিমুল্লা
নিমুল্লা। আচ্ছা, ভাই বেরাদারের নাম কি?
মানিক।
মানিক। আর?
আর আমার দাদার নাম হইল মনমোহন মেস্ত্রি, জেঠার নাম উষা।
হ্যাঁ হ্যাঁ
আর জেঠা তো ভাইয়া ছিল
হ্যাঁ।
নারু, বরিল্লা, যুবরাজ, লিটন, উত্তম, বাদল। আর
আচ্ছা, এই ভিডিওটা যারা দেখতেছেন আপনারা, তারা এত বেশি ভিডিওটা শেয়ার করবেন, এটার কারণ হলো কি জানেন, এই লোকটা এমনভাবে জীবনযাপন করতেছে তা বলার মতন, এটা আমার বলার কিছু না। আপনারা দেখতেছেন, তার পরিবারটার কাছে অন্তত এই ভিডিওটা শেয়ার করে তার পরিবারটার কাছে এই লোকটাকে পৌঁছায় দেন। এখন সে আছে, বর্তমানে আছে চাঁদপুরে, চাঁদপুরের এই রোডে আছে। চাঁদপুর থেকে আপনার ওই যে দাউদকান্দির যেই রাস্তাটা গৌরীপুরের, হাজীগঞ্জ থেকে গৌরীপুরের যে রাস্তাটা, এই রাস্তাটা আছে, এই জায়গাটার নাম কি আপনি বলতে পারবেন?
এখন বর্তমানে তা হ জানি, হ জানি, এটা হাসার কয়।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গার নাম কি? হাসার কয়। আচ্ছা কাকি, এই জায়গাটার নাম কি? হ্যাঁ, আচ্ছা, চাঁদপুর এলাকার নাম কি? এলাকাটার নাম কি? সাচার বাজার। সাচার বাজার মানে এই গ্রামটার নাম কি?
গ্রামটার নাম হয়েছে হুরাই।
হুরাইর। আচ্ছা, এই গ্রামটার নাম হচ্ছে হুরাই সাচার বাজার। এখানে রাস্তার পাশে উনি আছে, হয়তো এখানে না থাক তারা হাইটে হুইটে আর আস। এখানে আপনারা আর কতদিন ধরে দেখেন? মানে এর চেহারাটা দেখেন না একটু, হ্যাঁ? মানে এখানে আপনারা হ্যাঁ কতদিন ধরে দেখেন? দেখেন না, আজকে প্রথম। আচ্ছা যাই হোক, এই সাচার বাজার এই রোডে আছে, চাঁদপুর গৌরীপুর রোডের এই রোডে আছে উনি, ঠিক আছে। আপনারা এই ভিডিওটা শেয়ার কইরা তার পরিবার বরাবর ভিডিওটা পৌঁছানোর ব্যবস্থা করবেন।